আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আপনি আমারে কষ্ট দেওয়ার লেগা খলিল ভাইয়ের লগে মিশতেছেন।
আপনার কতবার কমু, আপনার বাড়ির লোক আমারে মাইনা নিব না।
কইব তো একটা কথাই, দিবারে মাইনা নাও।
ওই কথা কইলে জাটা দিয়া বাইরে বাড়ি থেকে বাইর করে দিব।
কেন বাড়ির থেকে বাইর করবা কেন?
বাইর করে দিব না তো কি করুম? মাইনা নিমু? জীবনেও না। আমি আসমা বাইচা থাকতে ওই মাইয়ারে জীবনে আমি মাইনা নিব না, এই বাড়িতে ঢুকতেও দিব না।
বড় ভাইজান যদি মাইনা নেয় তখন?
ও হ্যাঁ, যদি মাইনা নেয় তাহলে হ্যাঁ ওই বাড়ি থেকে বাইর করে দিব। আর যদি আমার কথা কেউই না শুনে তাহলে আমি এই বাড়ি থেকে বাইরে হয়ে যাবো আর কি।
দিবা,
আমি দিবা না, আমি মুক্তি।
আপনি দিবা, প্রিন্সেস দিবা, মুক্তি নাম নিয়ে আপনি এখানে আছেন।
এই কথা আপনার কেটা কইছে?
মতিন, আমি সব শুনছি, চিন্তা করেন না, আমার মধ্যেই থাকবে। মাও জানবো না, কেউ জানবো না। আমি যে আপনারা কইছিলাম, আপনারা দেখলে মনে হয় আপনি নাচ জানেন, দেখছেন আমার অনুমান ঠিক আছে। আপনি তো অস্বীকার করলেন।
কি জন্য অস্বীকার করছি সেটা নিশ্চয়ই বুঝতে পারতেছেন।
হ্যাঁ সেটা বুঝতে পারতেছি। আর শুনেন, গ্রামে যখন যাত্রা দল আনবো আপনাকে তখন ডান্স করতে হবে,
না না, এ কথা আর কয়েন না, আমি ওই পথে আর যাইতে চাই না। যাত্রা আমার জীবনে সবকিছু কায়রা নিছে, আমি আর যাত্রার জীবনে যাইতে চাই না।
কিন্তু আমার যে আপনার ডান্স দেখতে ইচ্ছা করতেছে,
সেই ইচ্ছা আপনি নিজের মধ্যে রেখে দেন,
আমার বঞ্চিত করবেন?
আপনি আমার কাছে অন্য কিছু চান।
আচ্ছা, আমি যদি বলি আপনি টেডিরে ছেড়ে দেন।
ভাবি, আমি কই কি, তুমি প্রথমে হ্যাঁ লগে ভালো ব্যবহার করো, বুঝাইয়া কও সে এই সেরি ভালো না, এর লগে সংসার করা সম্ভব না।
বুঝামু তো, প্রথমে ভালো কইরা আদর কইরা সোহাগ কইরা বুঝামু, যদি না শুনে বাড়ির থেকে বাইর করে দিমু, বুঝছস? এখন একটা কাম কর, তোর বড় ভাইজান রে ফোন করে ক যে ছোট ভাইজান আইছে।
তুমি করো না, আমার কেন করা লাগবে?
আমার ফোন যে ধরে না সেটা তুই জানোস না, ফোন কর।
আনতাছি।
এই না ভাই, না ভাই, খারান খারান খারান। আরে আরে খারান না ভাই। আরে আমি তো আপনার মাফ করে দিছি, তার উপর আমার উপর রাগ করতেছেন কেন?
এই তোর লগে আমি কথা কইতে চাইছি তাহলে তুই আমার লগে কথা কইতেছিস কেন?
না আরে ভাই রাগ করতেছেন কেন? একটা ঘটনা শুনলাম তাই আপনারা ডাক দিছি।
শুনছিস তো আমার কি? তুই এটা নিয়ে আর একজনের লগে কথা কগা, আমার লগে কথা কইতে আইছস কেন? পায়ে পাড়া দিয়ে ঝরকা করতে আইছো না?
আরে ভাই আপনি খামাখা এটা নিয়ে কেসাল করতেছেন।
এই মুখ সামলায় কথা কবি। আমি কেসাল করতেছি না, তুই কেসাল করতেছিস। তোর মতো কামলার লগে আমি কথা কইতে চাই।
এই আমি কামলা, আমার নিজের জমি আমি আবাদ করে খাই।
এ নিজের জমি আবাদ করে খায়। আরে আবাদ করস তো অন্যের জমি বর্গা লইয়া, আবার বড় বড় কথা।
তাতে আপনার কি? আপনি তো জমি বেচা খান।
তাতে তোর কি? আমার জমি আমি বেশি, এই তোর জমি বেশি।
জমি বেচতে বেচতে যখন জব্বার তালুকদারের মতো ফকির তালুকদার হইবেন তখন কামলা খেটে খাওয়ান লাগবে।
কি করি? থাপড়ে চোপড়ার দাঁত ফেলাই দেবো।
ফালান ফালান দেই কত বড় সাহস আপনার। একবার আপনার মায়া আমার মায়ের গায়ে হাত তুলছিল না, তার জন্য আপনার মাপ চাওয়া লাগছিল। এখন যদি কিছু করেন তা আপনার পায়ে ধরে মাপ চাওয়ান লাগবে, বুঝছেন?
তোরা যদি সাইজ না করছি তাহলে আমার নাম ঝড়ু তালুকদারি না। হ্যাঁ
যা যা, আপনার মতো ফকিরনি তালুকদার আমি বুঝি না। আরে আপনি তো জমি বেচা খান, আর আমি গতর খাটাইয়া খাই, বুঝছেন? গতর খাটাইয়া খাই। এমন একদিন আইবো যে আপনার কামলা খাটন লাগবো, আর সেই কামলা রাখুম আমি। আমার নাম কান্ঠা মন্ডল, বুঝছেন?
আরে ভাই, এইটা আপনি আবার কি কইলেন? আমি হইলাম গিয়া চেয়ারম্যান। চেয়ারম্যান হইছি বলে তো এলাকার মানুষজনের ভালো মন্দ আমার দেখা লাগে নাকি? মানুষজন আমারে ভোট দিয়া চেয়ারম্যান বানাইছে, আমি আমার এলাকার ভালো মন্দ দেখুম না? আর ভালো মন্দ দেখতে গেলেই তো কিছু কিছু খারাপ আমার করাই লাগে, খারাপ মানুষের জন্য খারাপ হওয়া লাগে। হ্যাঁ হ্যাঁ, আরে না না, ধরো আপনি খালি হাউ পেশাল পড়তেছেন। না না না, আমার কাজ আমারে করতে দেন, কিভাবে এলাকার উন্নয়ন করা লাগবে সেটা আমি জানি, আপনারা তো কওয়া লাগবে না। ঠিক আছে, রাখলাম।
এই নাও তুমি চা।
ও ভালো সময় চাটা দিছি, thank you.
হ্যাঁ তাহলে তুমি চা খাও, আমার কাম আছে।
যাও যাও, সারাটা জীবন তো খালি কামই করো।
বস, একটা তাজা খবর আছে,
কিরে কি খবর?
টেডি বাড়িতে ফিরে আইছে।
কস কি?
হ্যাঁ বস, আমি ভাবির খোঁজ খবর নেওয়ার জন্য গুড্ডি ভাইদের বাড়িতে গেছি, যে দেখি যে টেডি বসে আছে। আমি টেডিরে দেখে বললাম যে কিরে টেডি, তুই এতদিন কোথায় ছিলি? ও বললো যে ঢাকায় ছিলাম। তারপর আমি জিজ্ঞেস করলাম যে তুই ঢাকায় ছিলি ভালো কথা, কিন্তু ঢাকায় কোন জায়গায় ছিলি? কোনো কথা কয় না, চুপচাপ।
তার মানে ওই মাইয়ারে নিয়েও ঢাকায় আসিল।
হ্যাঁ বস, কিন্তু ঝামেলা হচ্ছে মানে মূল পয়েন্ট যেটা সেটা হচ্ছে যে বস টেডি একা ফিরে আইছে, দিবারে আনে নাই, এটাই তো বুঝতে পারলাম না।
আমার মনে হয় কি জানোস, ওই মাইয়া ওরে ফালায় তুইয়া ভাগছে, এর লেগে ও গ্রামে ফিরাইছে।
একদম ঠিক কথা কইছেন, আমারও তাই মনে হয়। হয়েছে কি বস, এইসব মেয়ে তো ভালো মেয়ে না, বারো ভাতারে মেয়ে। মনে করেন যে আজকে মনে করেন যে এদের কাছে পুরুষ বদলানো কোনো ব্যাপারই না, আজকে এরে ধরে কালকে ওরে সারে, কালকে ওরে ধরে কালকে ওরে।
আচ্ছা ওই যে খাড়া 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 খাড়া, আমি একটু আসমারে ফোন করে দিই, দাঁড়া।
হ্যাঁ ভালো হবে, ভালো হবে।
যাত্রার মাইয়ারে আমার মাইনা নেওয়া লাগবো। আমার যা হইব গিয়া একটা যাত্রার মাইয়া। হ্যালো ভাইজান, কও।
আচ্ছা টেডি নাকি বাড়িতে আইছে?
হ আইছে তো, সন্ধ্যার আগ দিয়া বাড়িতে ঢুকছে। কিন্তু ভাইজান তুমি জানলা কেমনে?
এই যে উগান্ডা কইল,
উগান্ডা তোরে দেখে গেছে।
তা কি কয় ও?
কি আর কইব, কথা তো একটাই, ওই দিবারে মাইনা নিতে কয়।
কস কি? আমি তো মনে করছি যে দিবা ওরে ফালায় থুয়ে চলে গেছে বলে ও বাড়িতে ফিরাইছে।
না ভাইজান, মনে হয় ওই মাইয়াটারেও বিয়া করতে, তা নাইলে আমারে কইব কেন যে দিবারে মাইনা নাও?
খবরদার মাইনা নিবি না, কোনোভাবেই মাইনা নেওয়া যাইব না। ও হইলো একটা বাজাইরা মাইয়া।
কি যে কও না ভাইজান, ওই সেমরিরে আমি কোনোদিন মাইনা নিব না।
গুড, ওরে মাইনা নিলে আমাকে কারুর মান ইজ্জত থাকবো না।
এমনিতে ইজ্জত শেষ, এই সেমরিরে যদি মাইনা নেই তাইলে তো গ্রামে আর মুখ দেখাইতে পারুম না।
ও ভালো কথা, এই গুড্ডির লগে তোর যোগাযোগ হয়েছে নাকি?
না ভাইজান, সে তো আমার ফোনই ধরে না, মানুষের মুখে খালি শুনি সে গ্রামে আসে, এই বাড়ি যায় ওই বাড়িতে যায়, সবার লগে ফোনে কথা কয়, খালি আমার ফোনটাই ধরতে পারে না।
শোন, তুই এক কাম কর, তুই টেডির কথা কইয়া ওর একটা মেসেজ কর, টেডির কথা শুনলে ও বাড়িতে চলে আইব।
ঠিক আছে,
আচ্ছা রাখি দিলে।
আচ্ছা আচ্ছা ভাইজান, আচ্ছা।
আচ্ছা
বস একটা কথা কব?
ক,
না মানে আপনি আবার হুট করে যেতে যান না, শুধু শুনবেন ঠান্ডা মাথায়।
এদিকে আয়, এদিকে আয়,
এই তো কইছিলাম আপনি হুট করে যেতে যান, আমি কোনো কথা কব না।
কইলাম তো এদিকে আয়, এদিকে আয়। আরে আমি তো তোর উপরে চেঁচাচেঁচি সাইডাই দিছি, খ।
তাইলে কই বস, মানে হয়েছে কি, টেডি তো ফিরে আইছে, এমনকি মন্টুরে ছেড়ে দেওয়া যায়
হ্যাঁ
না? মানে আপনি যেতে যান না, আমি এমনি জিজ্ঞাসা করলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সাইডা দে, যাইতে কর, যা।
তাহলে এখনই ফোন করে জানাই দিই, খুব ঝামেলার মধ্যে আছে।
হ্যাঁ
হ্যালো মন্টু, শোন একটা গুড নিউজ, তুই বাড়িতে ফিরে যা। আরে বসের সাথে কথা হয়েছে, বস নিজে কইছে তোর বাড়িতে যাইতে। <laughs> ঠিক আছে, তুই এখনই বাড়ি চলে যা, দেরি করিস না, ঠিক আছে যা। হ্যাঁ বস, খুব ভালো একটা কাজ হয়েছে, খুব ভালো হয়েছে।
খুশি হয়েছে?
তাহলে কি বস একটা কাজ করবো নাকি, টেডির একটা চাপ প্রয়োগ করবো নাকি? দিবা কেন আসলো না, কোথায় আছে, একটা চাপ প্রয়োগ করে জানবো।
আরে না, কোনো দরকার নেই, ঝামেলা করার কি দরকার, তুই বাড়ি যা।
আচ্ছা ঠিক আছে।
ভাবির চা খাইছে একটু।
না না চা খাবো না, বাড়িতে ভাত খাবো।
আচ্ছা যা।
ঠিক আছে।
যাক, আমার মনে হয় ভালোই হইল, টেডিও গ্রামে ফিরে আইলো আর মন্টুরেও ছাড়িয়ে দিতে কইলাম। এখন দেখা যাক কি হয়।
কে রে দোস্ত? দোস্ত তুই আইছস?
হ্যাঁ, আব্বাস চেয়ারম্যান আমার ছাড়ছে।
আরে বেটা হুদাই কি আর ছাড়ছে? টেডি গ্রামে এসে এর লিগা তোরে ছাড়ছে।
টেডি গ্রামে আইছে।
না আইলে তোরে ছাড়তো। আব্বাস চেয়ারম্যান যেই দেখছে গোমর ফাঁস হয়ে যেতেছে অমনি তোরে ছেড়ে দিছে।
সামনের বার আব্বাস চেয়ারম্যান রে ভোটই দিব না।
আমি কইলাম দিমু, হ্যাঁ বউটা যদি চায়।
বউ ছেলে ভোট দিবি মানে?
আব্বাস চেয়ারম্যানের বউডারে না আমার খুব মনে ধরছে।
বেটা তোরে না থাবরান দরকার করলো।
বাইরে তুই দেখস না এর লিগা কইছস তোরে না থাবড়ানো দরকার, তুই দেখলে থাবড়াইতেও চাইতি না।
আচ্ছা হেডি বাদ দে, টেডি গ্রামে এসে কবে হেটা ক?
আমি তো শুনলাম সন্ধ্যার আগ দিয়ে গ্রামের মধ্যে ঢুকছে।
গ্রামের অবস্থা কি হেটা ক?
আরে গ্রামের অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছিল রে।
কে?
ওই টেডিরে নিয়ে।
টেডির লইয়ে খারাপ হবে কি লিগা? হয়তো গ্রামে ছিল না।
পুরানা ঘটনা লইয়া কেওয়াজটা লাগছে। ওই যে আমাকে টেডি রুহি আর ফোয়ারার লগে প্রেম করতো এক লগে না, তুই জানতেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইটা লইয়া কেওয়াজটা লাগছে। বলছে কি রুহিও জানা ফেলাইছে, ফোয়ারাও জানা ফেলাইছে। ওরা দুইজন তো ভালো বান্ধবী, কিন্তু এই ঘটনা জানার পর দুইজনের মধ্যে সম্পর্কটা এমন হয়েছে মাছ আর বটি, দুইজন তো কেউ কার নামই শুনতে পারে না। তারপর হঠাৎ একদিন রাস্তায় দেখা হয়ে গেছে, এক কথা দুই কথা তিন কথা চার কথা, রুহি ঠাস করে একটা থাপড় ফোয়ারার গালে দিয়ে দিছে, ব্যাস।
কস কি?
হ্যাঁ।
কেমনটা লাগে, ফোনটা ধরতেছেই না। দাঁড়া, কালকে কলেজে গিয়া তোর সরাসরি ধরবো।
হারাম দাদা, হারাম দাদা একবার এক কথা কইতে আসে, ও জানে যে ওর লগে কথা কম না, আর ওরা তো থাপ্পড় দেয় এই তোর বাপের ভাগ্যি।
কি হয়েছে আব্বা?
ওই কানটা হারাম দাদা, ও জানে যে ওর লগে কথা কমু না, তারপরও কথা কইতে আসে।
সালিশে তুমি মাপ চাও তো ওর স্পর্ধা বাইরে গেছে।
ওর স্পর্ধা আমি ছুটামু। ও মনে করছে কি, হ্যাঁ কি মনে করছে যে ওর কাছে মাপ চাইয়া আমি ছোট হয়ে গেছি? হ্যাঁ, আমার নামও জরু তালুকদার, এই গ্রামে আমি মাথা উঁচু করেই থাকুম।
যাক, তুমি এই সমস্ত মানুষের উপর মাথা গরম করে নিজের শরীর খারাপ করো না।
এক গ্লাস পানি দে।
দিতেছি।
হারামজাদা, আরে হারামজাদা, তুই আমার লগে কেন সাইডে কথা কইতে আসো সেটা মনে করছে আমি বুঝি না? আমি খুব ভালো করেই বুঝি। ও আমার লগে ইয়ার্কি মারার জন্যই কথা কইতে আসো না? তোমার ইয়ার্কি মারা আমি ছুটাইতেছি।
আব্বা, তোমার লগে কি নিয়ে কথা কইতে চাইছিল কান্ঠা মণ্ডল?
তা জানি না, ও আমার লগে কথা কইতে আসতে দেখাই আমার চান্দি গরম হয়ে গেছে গা।
থাক বাদ দাও, মাথাটা ঠান্ডা করো আব্বা।
ওরে মন্টু ইয়া,
থামো থামো।
হেরে মন্টু, কতদিন বাদে তোরে দেখলাম।
হ, শালার আব্বাস স্যার মানে খালি খালি আমার আটকে রাখছিল ভাবি।
হিয়াল্লাই তো তোর বাইজান আব্বা চেয়ারম্যানের উপরে খেপা।
সামনের বার ইলেকশন করুক না, ওর বিরুদ্ধে আমি প্রচার চালামু তো। শালা আমার জীবনটারে তেজপাতা করে ছাড়ছে।
যাক গই, আত্মুখ ধুই আয়, মাথা ঠান্ডা করি একখানা বয়।
পানি খাও নাহলে শরবত খাও, গলাটা হুগাইছে, হারা রাস্তা আইতে আইছি।
আচ্ছা তুই তোর ঘরে যা, আমি পানি লই আইয়ের লগে খাওন লই আইয়ের, তুই বয়।
আমি ঘরে গেলাম।
আব্বা চলো ভাত খাবো।
না, মন মেজাজ ভালো নাই, এখন খাবো না।
কাকা,
ওই হারামজাদা, ওই আরে বেরো, তুই আইসিস কেন? বেরো আমার বাড়ি থেকে।
আরে আরে সেইটা দিতেছেন কে? আপনি আমার কথাটা তো শুনবেন।
আর তুই কেন আবার আইসিস? বেরো কইতাছি।
আচ্ছা আচ্ছা, বাইরে যেতেছি, বাইরে যেতেছি, বাইরে যেতেছি, আমি খালি একটা খবর দিয়ে বাইরে যেতেছি।
কি খবর?
টেডি বাড়িতে আইছে।
এই টেডি বাড়িতে আইছে তাতে আমার কি?
কি কইতেছেন কাকা? টেডি আপনাকে বংশের মুখে একদম চুনকালি মাখলো, আপনি এটার বিচার করবেন না কাকা?
এই আমি কি এর লাগে ওর বিচার করতে যাবো?
কাকা আপনি এটা কি কইতেছেন? আপনি হইলেন এই বকুলপুরের একজন প্রতিবাদী চরিত্র, আপনি গো গোষ্ঠীর একটা পোলা এই সমস্ত কাম করছে, তাহলে আপনি এটার বিচার করতে পারবেন না? কি
আপনি কি এই জায়গায় কিলিকবাজি করতে আইছেন?
কি মুশকিল, আমি কিলিকবাজি কেলে করুম? তুই এই ব্যাপারটা বুঝবি না।
আপনি আবার আমারে তুই করে কইছেন, আপনারা 100 দিন নিষেধ করছে আমারে তুই তো করে করবেন না।
ওকে, I am sorry, ঠিক আছে। আর তুমি যা মনে করতেছো না আমি কিন্তু তা করতে আসি না, মানে আমি ক্লিক মারতে কিন্তু আসি নাই। আমি শুধু কাকারে বলতে আসছি যে এই যে টেডি যেটা করছে না, এই ব্যাপারে কিন্তু কাকার চুপ থাকা একদম ঠিক না। আর যদি কাকা চুপ থাকে এর মানে হইতাছে কাকা ব্যাপারটা মাইনে নিতেছে।
মাইনে নিলে আপনার সমস্যা কি?
আমার কোনো সমস্যা নাই, কিন্তু কথা হইল গিয়া যে কাকার ক্যারেক্টারের লগে সেটা কিন্তু যায় না। বকুলপুরের কাকা হইলো একটা প্রতিবাদী চরিত্র, গ্রামে যেখানে যখন যত অন্যায় হয়েছে কাকা কিন্তু সবসময় একটা সত্যার ভূমিকা পালন করছে, তাই না কাকা?
আচ্ছা, আর আপনারা এটার কি মূল্য দিছেন? উল্টা উগান্ডারে দিয়ে আমার বাপের থ্রেট দেওয়া হইছেন।
তবা তবা তবা, আস্তাগফিরুল্লাহ, এসব কি বলে কাকা? কোন তো আমি কি উগান্ডারে কোনোদিন কইছি যা যা তুই কাকারে যে একটা থ্রেট দিয়া কইছি?
আমি এই শুনেন, আপনি হলেন কি একটা বেলেট, আপনি দুই দিক দিয়ে কাটেন।
থাক মা, তুই যা ভিতরে যা। এই যা, যা কইতাছি।
আচ্ছা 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 কাকা, আর যাই করেন ওই যে আপনি কিন্তু টেডিরে ছাইরা দিয়েন না।
আরে তুই যা, সেটা আমি দেখু।
আসসালাম আসসালাম।
শয়তান।
আজি
আব্বা, এই বাঁকা কিন্তু গুড্ডি বাইগুলোকে আমগো একটা সম্পর্ক খারাপ করানোর জন্য চেষ্টা করতেছে, কিলিক লাগাইতেছে। তুমি ওর কথা কিন্তু কান দিবা না।
আমি আর এসব নিয়ে প্রতিবাদ করতে চাই না। অনেক প্রতিবাদ করছি, কোনো লাভ হয় নাই। গ্রামের মানুষ আমারে খারাপ কইছে, আমি আর এসব নিয়ে কোনো প্রতিবাদ করব না।
ভাবি, গুড্ডি ভাই ফোন ধরে না,
তোর ফোনও ধরে না। আচ্ছা একটা কাজ কর, একটা মেসেজ পাঠা, লেখ যে বড় ভাইজান ছোট ভাইজান বাড়িতে চলে আসছে, তুমিও তাড়াতাড়ি চলে আসো।
পাঠাই দিচ্ছি।
দেখ মেসেজের উত্তর আসে নাকি। যদি উত্তর না আসে তাহলে মাস্টারে কবি, তোর ভাইজান আবার মাস্টারের ফোন ধরে। ও তাইলে
আরে একটা মিনিট। হ্যাঁ রুহি ক। ওমা, ভাইজান বাসায় আসছে এটা তুই কেমনে জানোস? মন্টু ভাই গ্রামে আইছে?
মন্টু গ্রামে আছে।
হ। এই তুই মন্টু ভাইয়ের খবর পাইলি কই?
আইসা আইসা বুঝছি, রাখলাম।
মন্টু বাড়িতে এসে না,
হ্যাঁ,
টেডি বাড়িতে এসে তো এইটা হই না, আমার ভাইজান মন্টুরে বাড়িতে যাওয়ার পারমিশন দিছে।
অহন তো মন্ডল বাড়ির লোকজনের গলার জোর বাইরে যাইব।
তা যাইব, কিন্তু টেডি একলা আসাতে না ভালো হইছে। আমরা সবারই কইতে পারুম দিবা একলা পালাইছে, টেডি নিয়ে পালায় নাই।
হ, এইটাই কম লাগবো। আর ছোট ভাইজানরা শিখাই দেওয়া লাগবো হ্যাঁ যাতে দিবার কথা কারো লাগে না কয়, তাইলে আর মন্ডলরা কথা কয় বেশি সুবিধা পাইব না।
আরে আমি আইসি এটা নিয়ে ঢোল পিটান লাগবো নাকি? হ্যাঁ, না পত্রিকায় দিয়ে দেন লাগবো? চুপ করে থাক, ব্যক্তির হোনানোর দরকার নেই, আপনি আপনি জানবো না। কালকে তো ওগুলোকে দেখা হইব না, বাদ দে।
দেখলি তো তোর উপরে দিয়া কত ঝড় ঝাপটা গেল। এর লেগে কিন্তু আমি যাত্রা আনতে না করছিলাম, তুই তো আমার কথা শুনলি না।
চর যাত্রা যাত্রা লয়ে না মিয়া ভাই, আসলে আমার কপালটাই খারাপ। আব্বাস চেয়ারম্যান আমার পিছনে লাগছে তো, হয়েছে কি টেডির দোষ ডাকার লেগা আমার সে আটকায় রাখছে। এইটারও প্রতিশোধ আছে, অসুবিধা নাই। সামনে ইলেকশন আইতেছে না, সব ভোট পর্ব মণ্ডলের, আর কাউরে চিনি না।
তুই কিছুই করতে পারবি না, আর কথার মধ্যে জাদু আছে, সে ধানাই পানাই কইরা সবারে পটায় ফেলাইব। আর আমারও তো বুঝ দিয়া ফেলাইছিল, কয় তোরে যদি ছাড়ে তাহলে ওই তালুকদার গোষ্ঠী তোর উপরে নাকি হিট করব।
আমি বকুলপুরের রানী।
টেডিরে আপনি ছাড়তে পারবেন না, তাহলে এক কাজ করেন, ওর বিয়ে করে ফেলান।
নাম তার খুকুমণি, এমনিতে শয়তানের শিরোমণি।
এই দাঁড়া, একটা ফোন আছে। এরে এই, তুই যে আরে বারবার ফোন দিয়ে এরকম ডিস্টার্ব করস, হ্যাঁ তুই আরে চিনুস নি? তুই আর সামনে একবার আইসা হারলেই হালামু তোরে। শয়তান ফোন রাখ। কেরম যাই ঠিক আছে।